টেলিপাড়ায় যেন সিরিয়াল বন্ধের হিড়িক লেগেছে। জুন মাসে রেকর্ড মেগা শো বন্ধ করেছে zeebangla. পিছিয়ে থাকেনি জলসাও। শুভ বিবাহর আগমনে হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হয়েছে জল থই থই ভালোবাসা। শুরু হতে না হতেই বন্ধ করে দেওয়া হয়েছে ভক্তির সাগর। টেক্কা দিতে zeebangla গত মাসে বন্ধ করেছে চার চারটি মেগা সিরিয়াল। এবার zeebangla কিংবা star jalsa নয়, বরং বন্ধ হতে চলেছে কালার্স বাংলার জনপ্রিয় শো ramkrishna। 1 বছর 4 মাসের মাথায় শেষ হচ্ছে এক সময়ের চ্যানেল টপার এই মেগা সিরিয়াল। রামকৃষ্ণায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং নন্দিতা দত্ত। রাম ও কৃষ্ণার জীবনে গত 1.5 বছরের নানান বাধার সম্মুখীন হয়েছে ঠিকই, কিন্তু হাসি মুখেই বিদায় নেবেন তারা। আজকাল যেখানে মেগা সিরিয়াল 4 মাসও টিকছে না, সেখানে রামকৃষ্ণর এই সফর কিন্তু প্রশংসার দাবি রাখে। শুরুতেই এই সিরিয়াল দর্শকদের নজর কেড়েছিল, যদিও গত কয়েক মাস ধরে সেভাবে সাড়া পাচ্ছিল না, যার জন্য সিরিয়াল বন্ধের সিদ্ধান্ত নেয় চ্যানেল কর্তৃপক্ষ। শেষ দিনে শুটিংয়ে রাম বলেন যে তিনি এই চরিত্রটাকে খুব মিস করবেন। রামের একটা অংশ তার সাথে আজীবন থেকে যাবে। রাম তাকে শিখিয়েছে কিভাবে হাসি মুখে সমস্যার সমাধান করতে হয়। সূত্রের খবর, খুব শীঘ্রই শেষ হতে পারে কালার্স বাংলার অপর চর্চিত মেগা সোহাগ চাঁদও।